Thank you, thank you. সবাই একটু না ডিসকালিফাই। একটু একটু জায়গাটা বড়, দর্শকদের একটু জায়গাটা বড় করো।
আমাকে ছাড়ো।
ছাড়বো না।
তুই আমাকে ছাড়বি না কেন?
তোর বাপের অনেক টাকা আছে, তোর বাপ টাকা দেবে, তারপর তোকে ছাড়বো।
তবে রে, আমি আমার খেয়াল লাগাচ্ছি।
Thank you. Photo খুব অল্প দিনে প্র্যাকটিস করে।
ম্যাডাম বলছি, জায়গাটা একটু বড় করো, জায়গা একটু বড় করো। একটু বড় করো, স্যারেদের বললে একটু বলো, জায়গা একটু বড় করতে।
এক মিনিট, প্রথমে আলোচনা করবো, ঠিক আছে? তুমি দূরে সরে যাও, দূরে সরে যাও, বসো, ভালো করে বসো। নাই, ওরা ভিতরে প্যান্ট পরে আছে, যার জন্য পুরো স্ট্রেচিং করতে পারছে না। Thank you. Stand up. ওদিকে ফেস করো, ওদিকে ফেস করো, চক্রাসন করো, চক্রাসন করো, পিছন দিকে হাত ফেলো। চলো চেষ্টা করো, সবাই হবে। চলো সবাই একটু হাত তালি দিন। Very good. Stand up.
কেন? অনেকদিন ধরে দেখছি বাগে পাচ্ছি না, আজকে বাগে পেয়েছি, তোকে ছাড়বো না।
দাও দাও দাও, আটকাও। তুমি ওকে কি বলবে?
কি হলো, তুমি আমাকে আটকাচ্ছ কেন? তোকে অনেকদিন ধরে দেখছি বাগে পাচ্ছি না, আজকে বাগে পেয়েছি, তোকে ছাড়বো না।
Very good. এবার এ তোমাকে পিছন দিক থেকে বলেছিল, ওকে কেমন করে ছাড়াবে দেখাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দর্শক একটু হাত তালি দেবেন না? Thank you. তো প্রথমত বলি, এই হাত থেকে নিজের যে হাতটা আছে এই হাতটা ডান হাত দিয়ে ধরো, রাইট হ্যান্ড। প্রথমে নিজের হাত থেকে শক্ত করবেন, তারপর এখান থেকে কি করবেন, জাস্ট এই এক নম্বর। দু নম্বর কি করবেন, হাত থেকে শক্ত করবেন, নিজের কাছে ক্লোজ করবেন, বাম হাতটা নেবেন, এই করবেন। তিন নম্বর কি করলেন, এখান থেকে এই হাত থেকে জাস্ট এই, ও আমাকে ধরেছিল, সরো, ও আমাকে ধরেছিল এইভাবে, আমি জাস্ট হাত থেকে এই করলাম, ওর হাতের বেনটাকে অন্যভাবে চলে এলো, এখানে ধরলাম, এখানে পুশ করলাম, এখানে পাওয়ার দিলাম। চার নম্বর জামার কলার ধরো, দুটো হাত দিয়ে ধরো, একটু মাইক্রোফোনটা উঁচু এইভাবে ধরো, ঠিক আছে? তো জামার কলার ধরেছে আমাকে, ওই এইভাবে জামার কলার ধরেছে, আমি ওর কিভাবে ছাড়াবো? প্রথমত যারা সেলফ ডিফেন্স করে বা যারা ক্যারাটে প্র্যাকটিস করে তারা কিন্তু খুব ঠান্ডা মেজাজের হয়। আপনারা প্লিজ একটু শুনবেন ধৈর্য সহকারে। প্রথমত আপনার হাতের এই আঙুলটাকে নেবেন, এখানে যে শ্বাসনালীটা আছে এই শ্বাসনালীর ওখানে জোরে পুশ করবেন। যে কেউ চ্যালেঞ্জ করলে আসতে পারেন, আমি ছাড়িয়ে দেখিয়ে দিব। এক নম্বর। দু নম্বর কি করবেন, এর দুটো হাতের মধ্যখান থেকে আপনার বাম হাতটা ঢোকাবেন, তারপরে নিজের ডান হাত থেকে ওপর থেকে নিয়ে ক্লোজ করবেন। মাইক্রোফোনটা সরাও। আর এখানে 1 2 and 3।
ছেড়ে যাবে। তারপরে আপনি মারটান দৌড়। ক্যারাটে মানে এই নয় যে কাউকে মেরে ফেলে দেওয়া, নিজেকে সেভ করে বেঁচে ফিরে যাওয়া। আচ্ছা, জামার কলার ধরেছে, আমি ওর কি করব? আমার হাতের এই অংশটা নিয়ে, আঙুলগুলো নিয়ে, ওর যে এখানে শিরা আছে, এখানে শিরা,
ঠিক আছে।
একটা হিউম্যান বডিতে একটু ছাড়ো, এখানে আমাদের কিডনি থাকে, দু সাইডে দুটো কিডনি থাকে। তো এমন ভাবে মারবো আমরা সেই কিডনিটাকে এফেক্ট হবে। হাতটা নিতে হয়।
মডেল একাডেমির ক্লাস প্রতিবারী ছাত্রছাত্রীরা স্বরবর্ণ অর্থাৎ ওকার থেকে ওকার দিয়ে একটি গঠন করে
কি প্রোগ্রামটা ছিল আজকের আপনাদের?
আজকের বাচ্চাদের বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আমাদের হয় স্কুলে করে থাকি প্রত্যেক বছর, এটা আমাদের তৃতীয় বছর শেষ করে চতুর্থ বছর রানিং। ইসহাকিয়া মডেল একাডেমি এই এলাকায় সবে নূতন এই স্কুল আমরা চালু করেছি। এলাকাটা খুবই বিচ্ছিন্ন, শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে ছিল এই এলাকাটা। যেখানটা আমি স্কুলটা করেছি পাশাপাশি এলাকায় ছিল অনেকটা দূর দূরান্তে স্কুল, প্রাইমারি স্কুল বলেন বা কেজি স্কুল, প্রাইভেট স্কুল কিছুই ছিল না সেরকম পাশাপাশি। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং আশীর্বাদে এই এলাকায় স্কুল করে ভালোই সাড়া পাচ্ছি এবং আমার স্কুলের বর্তমান যা রেজাল্ট, কিছুদিন আগেই জিকে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়েছিল। যে জিকের ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে আমার স্কুলের ছাত্র চারজন রাজ্য স্তরে চান্স পেয়েছে, র্যাঙ্ক করেছে, চান্স নয় র্যাঙ্ক করেছে। বাকি ছয়জন 50%-এর আপে নাম্বার পেয়েছে এবং আলামিন মিশনে দুজন ছাত্র ছাত্রী বসেছিল, তার মধ্যে একজন চান্স পেয়েছে। এম ক্যাটে আপনার সাতজন বসেছিল, তার মধ্যে ছজন চান্স পেয়েছে। পড়াশোনার পরিমাণটা নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এই এলাকায় আমার যেখানে কোনো রকম কম্পিটিশনে এক ধরনের প্রায় বসানোই হতো না বললে চলে, বিভিন্ন স্কুল কোনো রকম কম্পিটিশনই করতো না। তো আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং আশীর্বাদে এই 3 বছরে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, শিক্ষা অনুরাগী বা গার্জেনদেরকে যেভাবে শিক্ষার দিকে আগ্রহী করতে পেরেছি আমরা এই পর্যন্ত, এতে আমরা উৎসাহিত এবং আনন্দিত। যেভাবে গার্জেনরা আমাদেরকে সাড়া দিয়ে সাপোর্ট করেছেন, আমরা তার জন্য সমস্ত এলাকাবাসী এবং গার্জেন কর্তৃপক্ষ সকলের প্রতি কৃতজ্ঞ এবং সকলের প্রতি ভালোবাসা।
এবং আমার স্কুলের পরিবেশ পরিকাঠামো সিস্টেম হলো যে আমাদের স্কুল আবাসিক, অনাবাসিক এবং অর্ধাবাসিক। আবাসিক যারা 24 ঘন্টা থাকার সে বিষয়ে, অর্ধাবাসিক যারা সকাল 7টা 7:30টার মধ্যে আসবে, সন্ধ্যা 6টা 6:30 পর্যন্ত এখানে মানে সমস্ত দায়িত্বটাই আমাদের। খালি রাত্রে সকালে আসবে, বাড়িতে একটু টিফিন করে হয়তো আসবে, আসার পর এখানে টিউশনি, বাচ্চাদের দু টাইম খাবার দাওয়া এবং সাথে আবার স্কুল সেরে কিছুক্ষণ খেলাধুলা করার পর বাচ্চারা কোচিং করে রাত্রে গিয়ে বাড়িতে বাবা মার কাছে একটু রাত কাটালে, একটু আরামে ঘুমাবে বাড়িতে গিয়ে, ব্যাস এইটুকুই তাদের কাজ। আর তার সাথে যারা স্বাভাবিকভাবে যে সমস্ত বাচ্চারা স্কুল আপ ডাউন করে সকালে আসে এবং স্কুল টাইমটা খালি, আমার স্কুল টাইম শুরু হয় 10টা থেকে 2:30 পর্যন্ত। এই 10টা থেকে 2:30 এই টাইমটা, এর মধ্যে আমার সর্বপ্রথম একটু লং টাইম হয়ে যাচ্ছে আদার্স অন্য স্কুলদের তুলনায়, একটু আমাদের টাইমটা বেশি নেওয়া হয়। এর কারণ হলো প্রথমে আমাদের প্রত্যেক দিনের জন্য 1 ঘন্টা আরবি সাবজেক্ট থাকে। এই আরবি সাবজেক্টটার জন্য আমাদের 1 ঘন্টা এক্সট্রা টাইম নেওয়া হয় 10টা থেকে 11টা।
কোন কোন সাবজেক্টও আজ পড়াশোনা হয়?
আদার্স জেনারেল সাবজেক্ট সবটাই থাকছে, সাথে নুরানি কায়দা এবং আরবি দিনিয়াত সিস্টেমটাই।
কত বছরের প্রোগ্রাম এটা?
এই স্কুল আমার সবে 2022-এ স্থাপিত, 22-এর শেষে 23 থেকে আমার সিলেবাস শুরু হয়েছে, আমার ক্লাস স্টার্টিং হয়েছে 2023 থেকে।
কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্রছাত্রী এবছর 120 জন, হোস্টেলে থাকে আপনার 11 জন।
আচ্ছা, আর শিক্ষক শিক্ষিকা?
শিক্ষক শিক্ষিকা আমার এই বছর বর্তমান সকলে মিলে 13 জন।
কি বার্তা দিতে যাবেন যে যা
গার্জেনদেরকে আমরা এই বার্তাই দিতে চাই যে এলাকায় নিজের বাচ্চাকে এবং এলাকায় শিক্ষার আলোকে জাগিয়ে তোলার জন্য আমরা যেভাবে চেষ্টা করে যাচ্ছি, আমাদের সাথে সাথে আমাদের ম্যাডাম এবং স্যারেরা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, হেল্প করছে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং শিক্ষার প্রসার ঘটানোর জন্য, শিক্ষার আলো প্রতিটা গ্রামগঞ্জে ছড়িয়ে দেওয়ার জন্য যেভাবে মেহনত করে যাচ্ছে, আমরা চাই প্রত্যেকটা গার্জেন যারা এখনও আমাদেরকে ভুল বুঝে বা আমাদের পড়াশোনার সিলেবাস বুঝতে পারছেন না, তারা এসে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করে আমাদের বিস্তারিত যাচাই বাছাই করে নেন যে বাচ্চা কীভাবে আমরা তৈরি করে যাচ্ছি, আমার স্যারেরা কীভাবে মেহনত করছেন, ম্যাডামরা কীভাবে মেহনত করছেন, সেটা দেখে বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা প্রয়োজন আপনারা আমাদের সাথে থাকেন। আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে, রিঅ্যাডমিশন শুরু হবে কাল থেকে, আগামী 25 তারিখ থেকে সম্ভবত, সরি, আগামী 6 তারিখ থেকে আমাদের রিঅ্যাডমিশন শুরু হবে এবং নিউ অ্যাডমিশন আমাদের রানিং আছে। যারা ভর্তি হতে চান অতি সত্বর স্কুলে যোগাযোগ করুন।
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সালেম।
আপনি কি আছেন?
স্কুলের ওনার।